B S টিউশনে আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। আজ আমরা মাধ্যমিকের যে টার্গেট বইটি রয়েছে তার ইতিহাসের মডেল কোশ্চেন সেট এক নম্বর নিয়ে আলোচনা করব। আর আমাদের এই সম্পূর্ণ মূল ভিডিওতে প্রবেশ করবার আগে যারা যারা এখনও পর্যন্ত তোমরা আমার এই B S Tuition ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অতি অবশ্যই এটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো এবং নোটিফিকেশন অল করে রাখো, যাতে এর পরবর্তী সময়ে সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলো, কোনোরূপ কোনো সময় নষ্ট না করে আজকে আমরা আমাদের টার্গেটের মডেল কোশ্চেন সেট এক নম্বর পারুলের টার্গেটের সলভ করব। প্রথম প্রশ্ন একের দাগের, সোমপ্রকাশ ছিল একটি কী ধরনের পত্রিকা? এটি হবে সাপ্তাহিক পত্রিকা। বিশ্ব পরিবেশ দিবস প্রথম পালিত হয় কত সালে? তার উত্তর হবে উনিশশো চুয়াত্তর সালে। তিন নম্বর প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন কে? তার উত্তর হবে ডাক্তার এইচ এইচ গুডিভ। পরের প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য কে ছিলেন? এর উত্তর হবে লর্ড ক্যানিং। নেক্সট প্রশ্ন পাঁচ নম্বরের, লালন ফকিরের গান প্রথম যে পত্রিকায় প্রকাশিত হয় সেটি হবে গ্রাম বার্তা প্রকাশিকা। তারপরে আমরা যে প্রশ্নে চলে আসব, বুদ্ধু ভগত নেতৃত্ব দিয়েছিলেন কোন বিদ্রোহে? তার উত্তর হবে কোল বিদ্রোহে। নেক্সট প্রশ্ন, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলেছেন কে? এর উত্তর হবে বিনায়ক দামোদর সাভারকার। নেক্সট প্রশ্ন, বন্দে মাতরম গানটি রচিত হয় কবে? এর উত্তর হবে আঠেরোশো ছিয়াত্তর সালে। ন নম্বর দাগের প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান কোনটি? তার উত্তর হবে বঙ্গভাষা প্রকাশিকা সভা। দশ নম্বর প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন পেশাগত দিক থেকে কি? সেটি হবে ব্যঙ্গচিত্র শিল্পী। এগারো নম্বর প্রশ্ন, ভারতে হাফ টোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন কে? এটি হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। জাতীয় শিক্ষা পরিষদ উনিশশো ছয়ের সভাপতি কে ছিলেন? এর উত্তর হবে রাসবিহারী ঘোষ। দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন কে? এর উত্তর হবে বীরেন্দ্রনাথ শাসমল। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতে গান্ধীজির প্রথম সত্যাগ্রহ আন্দোলন ছিল কোনটি? তার উত্তর হবে চম্পারণ সত্যাগ্রহ। পনেরো নম্বর দাগের প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলা উনিশশো উনত্রিশ হয়েছিল কাদের বিরুদ্ধে? এর আমরা উত্তর করব শ্রমিক নেতাদের বিরুদ্ধে। ষোলো নম্বর দাগের প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন কে? এর উত্তর হবে শচীন্দ্র প্রসাদ বসু। সতেরো নম্বর দাগের প্রশ্ন, নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল কবে? এর আমরা উত্তর করব আইন অমান্য আন্দোলনের সময়। আঠারো নম্বর দাগের প্রশ্ন, মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেন কে? এর আমরা উত্তর করব রামস্বামী নাইকার। উনিশ নম্বর দাগের প্রশ্ন, যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্গত হয় সেটি হবে জুনাগড়। কুড়ি নম্বর দাগের প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ প্যাটার্নের লাস্ট প্রশ্ন, ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় যে প্রদেশ ভেঙে, সেটি হবে বোম্বাই। এবার আমরা বিভাগ ক্ষয়ের দু নম্বর দাগের যে কয়েকটি আমাদের নির্বাচিত কোশ্চেনের ধরন দেওয়া হয়েছে সেগুলো আমরা করব। কি কি করতে বলেছে। প্রথম দুই দশমিক একে একটি বাক্যে উত্তর দাও। গোরা উপন্যাসটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয় বা গোরা উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? এর উত্তর হবে প্রবাসী পত্রিকায়। পরের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহকে কে নেতৃত্ব দিয়েছিলেন? এর উত্তর হবে সর্দার বল্লভভাই প্যাটেল। তার পরবর্তীতে প্রশ্ন, বঙ্গভঙ্গের পরিকল্পনা কবে বাস্তবায়িত হয়? এর উত্তর হবে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর। চার নম্বর প্রশ্ন, সন্ডার্সকে হত্যা করেন কে? এর উত্তর হবে ভগৎ সিং। দুই দশমিক দুইয়ে ঠিক এবং ভুল নির্বাচন করা। প্রথম প্রশ্ন, নর্মদা বাঁচাও আন্দোলনের নেত্রী ছিলেন মেধা পাটেকর, এটি ঠিক নাকি ভুল? এটি অবশ্যই ঠিক। তারপরে ভারতমাতা চিত্র অঙ্কিত হয় অসহযোগ আন্দোলনের সময়, এটি ঠিক না ভুল? এটি ভুল। ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, এটিও ভুল। পরে কলকাতা সায়েন্স কলেজ বর্তমানে রাজাবাজার সায়েন্স কলেজ বা রাসবিহারী শিক্ষা প্রাঙ্গণ নামে পরিচিত, এটি ঠিক না ভুল? এটি ঠিক। এর পরবর্তীতে আমরা চলে আসব স্তম্ভ মিলে। সেইখানে আমাদের প্রথম যে স্তম্ভ মিল সেখানে দেওয়া হয়েছে ক নম্বর স্তম্ভ মিলে জওহরলাল নেহেরু, এটি হবে letters from a father to his daughter. Thomas Babington Macaulay, এর সঙ্গে সম্পর্কযুক্ত হবে পাশ্চাত্য শিক্ষা। তারপরে রশিদ আলী, এটি হবে আজাদ হিন্দ ফৌজ। বিপি ওয়াদিয়া, এটি হবে মাদ্রাজ লেবার ইউনিয়ন। এবার আমরা দুই দশমিক পাঁচের বিবৃতি এবং ব্যাখ্যার দিকে আমরা দেখব কি বলা হয়েছে। প্রথম, বিবৃতি, রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন উনিশশো তেইশে কী কারণে? এর উত্তর আমরা করব ব্যাখ্যা নম্বর দুইয়ে, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে। এবার তারপরের বিবৃতি, ডেভিড হেয়ার আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে স্কুল বুক সোসাইটি স্থাপন করেছিলেন। তিনটি ব্যাখ্যা রয়েছে, এই ব্যাখ্যাগুলির মধ্যে থেকে আমরা বেছে নেব। এখানে দুটো ব্যাখ্যা নিয়ে কনফিউশন রয়েছে, তো সেই জন্য আমরা প্রথম ব্যাখ্যাটি এবং তৃতীয় নম্বর ব্যাখ্যাটি, এই দুটো ব্যাখ্যাই এই ক্ষেত্রে প্রযোজ্য। ব্যাখ্যা দুটি কি হবে? তিনি বই সরবরাহ করতে চেয়েছিলেন, আর তৃতীয় নম্বর ব্যাখ্যা তিনি স্কুলের জন্য বই প্রকাশ করতে চেয়েছিলেন। এবার এই তিনের যে ব্যাখ্যাটা, এইটা হলো বেশি প্রাসঙ্গিক, কিন্তু প্রথম ব্যাখ্যাটাকেও আমরা একদম ফেলে দিতে পারি না। এবার আমরা চলে আসি তিনে বিবৃতি, উনিশশো ছয় খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ স্থাপিত হয় কিসের জন্য? তিনটি ব্যাখ্যা রয়েছে, তিনটি ব্যাখ্যার মধ্যে থেকে আমরা তৃতীয় নম্বর ব্যাখ্যাটি বেছে নেব, সেটি হবে জাতীয় শিক্ষা প্রদানের জন্য। এবার চার নম্বর এবং লাস্ট ছোট প্রশ্ন ব্যাখ্যাধর্মী, সেটি হবে সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন। এর তিনটি ব্যাখ্যা রয়েছে, তার মধ্যে থেকে আমরা তিন নম্বর ব্যাখ্যাটি বেছে নেব, স্বদেশি পণ্য বিক্রির জন্য। তো আমাদের এই প্রথম সেটের সমস্ত শর্ট কোশ্চেনগুলো হয়ে গেল। এর পরবর্তীতে আমরা অন্য ভিডিওতে এর পরের যে সেটগুলো রয়েছে সেইগুলো সম্পূর্ণটা নির্ভুলভাবে করে নেব। আর এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো এবং একই সঙ্গে অফলাইনে পড়তে পারো। আজকে এই বলে শেষ করছি। সকলে সুস্থ থাকো এবং ভালো থাকো।